আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার। যে ভিডিওটা প্লে হলো সেই ভিডিওটা এআই দিয়ে বানানো। এই ভিডিওটা এআই দিয়ে ফ্রিতে কিভাবে বানাবেন চলুন আজকে আপনাদের আমি দেখাবো। এই জন্য আমরা চ্যাট জিপিটিতে গিয়ে ইমেজ জেনারেট করব বা ইমেজ জেনারেটরের জন্য একটা প্রম্পট লিখব। দেখেন আমি প্রম্পট লিখে রাখছি। একজন যুবক ব্লেজার পরে তুষারপাত রাস্তায় হেঁটে আসতেছে, তার দিকে অনেক মানুষ তাকিয়ে আছে। আমাদের স্ক্রিপ্ট লেখা হয়ে গেলে আমরা জেনারেট করে নেব। তার মানে আমাদের প্রম্পট একটা হয়ে গেছে ইমেজ জেনারেটরের জন্য। তো এখন আমরা এই প্রম্পটটা আমাদের যে ফেস দিয়ে ইমেজ জেনারেট করব সেই সাইটে যাব। আমাদের ফেস দিয়ে ইমেজ জেনারেটরের জন্য যে সাইটটা দরকার সেটা হলো আইডিওগ্রাম, ঠিক আছে। তো আমরা এখান থেকে প্রম্পটটা কপি করে নিলাম। তো এখন আমরা আইডিওগ্রামে যাব। তো আইডিওগ্রাম আমাদের অ্যাপস ডাউনলোড করা আছে। আপনার যদি অ্যাপস ডাউনলোড করা না থাকে তাহলে আপনি আইডিওগ্রাম সাইট থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন বা আইডিওগ্রাম সাইট থেকে আপনি ইমেজটা জেনারেট করতে পারবেন। দেখেন আমি আইডিওগ্রাম অ্যাপস ওপেন করলাম। তো আইডিওগ্রাম অ্যাপস ওপেন করার পরে আমাদের যে প্রম্পটটা নিয়ে আসলাম সেই প্রম্পট দিয়ে একটা ইমেজ জেনারেট করব। নিচে প্লাস অপশন আছে, ওখান থেকে আমরা ক্যারেক্টার যে একটা মেনু থাকবে সেটা সিলেক্ট করব। তারপরে আমাদের যে ফেস দিয়ে আমরা ইমেজ তৈরি করব সেই ফেসটা এখানে সিলেক্ট করে দিব, ঠিক আছে। বা যদি ফেস আপনার ইমেজ না থাকে তাহলে আপনি ইমেজ গ্যালারি থেকে নিয়ে আসবেন। দেখেন আমি যেখানে প্রম্পটটা দিলাম সেখানে আপনার প্রম্পটটা পেস্ট করে দিবেন। তারপরে যে জেনারেটর অপশন আছে এখানে জেনারেট করে দেবেন, তাহলে আমাদের ইমেজটা জেনারেট হয়ে যাবে। আগে বলে রাখি যেখানে আপনার এই আইডিওগ্রাম কাজ করার জন্য অবশ্যই আপনাকে জিমেল অ্যাকাউন্ট সাইন ইন করে নিতে হবে।
আমার সাইন ইন করা আছে জন্য সাইন ইন করতে হয়নি।
দেখেন আমাদের ইমেজ অলরেডি হয়ে গেছে। এখন আমরা কোনো একটা ইমেজ নেব, আমাদের চারটা ইমেজ দেবে। চারটার ভিতরে আমি এই যে ফার্স্টে এই ইমেজটাই আমি সিলেক্ট করব এবং এই ইমেজ দিয়েই আমরা ভিডিও জেনারেট করব। দেন এখন আমরা এই ইমেজটা ভিডিওতে রূপান্তর করব। এখন ক্লিংগাই অ্যাপস আছে, ক্লিংগাই অ্যাপসটা ওপেন করব। তারপরে দেখেন নিচে একটা প্লাস অপশন আছে, এখানে গিয়ে আমরা ইমেজ টু ভিডিও আছে একটা অপশন, সেই অপশনটা আমরা সিলেক্ট করব। তো এখন আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আমাদের যে ইমেজটা ওখানে জেনারেট করেছি সেই ইমেজটা এখান থেকে আমরা কি সিলেক্ট করে দিব, মানে আমরা গ্যালারি থেকে এখানে নিয়ে আসব। দেখেন আমাদের ইমেজটা এখানে চলে যাচ্ছে। তো এখান থেকে আমরা যে ইমেজটাতে ভিডিও বানাবো সেই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেখেন আমাদের ইমেজটা সিলেক্ট হয়ে গেছে। তো এখন একটু সময় নিচ্ছে আপলোড হতে, আপলোড হয়ে গেছে। এই যে আমি যে লাল অংশ দেখালাম এখানে আমাদের যে প্রম্পটটা আছে, ইমেজ জেনারেটর যে প্রম্পটটা পাইছিলাম চ্যাট জিপিটি থেকে এখানে পেস্ট করে দিব। তারপর আমাদের নিচে একটা অপশন আছে দেখেন প্রফেশনাল মোড। তো এই প্রফেশনাল মোডের ওখানে ক্লিক করব। তারপরে দেখেন এরকম একটা অপশন আসবে। এখন আমাদের স্ট্যান্ডার্ড মোড চালু করতে হবে, ঠিক আছে। স্ট্যান্ডার্ড মোড থেকে আমরা যদি 10 সেকেন্ডের জন্য আমাদের 40 টোকেন খরচ হবে এবং 5 সেকেন্ডের জন্য 20 টোকেন খরচ হবে। তো আমরা 5 সেকেন্ডই করব, 10 সেকেন্ড দরকার নাই। তো 5 সেকেন্ড এখানে ক্লিক সিলেক্ট করার পরে আমরা যে জেনারেট অপশন আছে 20 দিয়ে টোকেন, এই যে 20টা টোকেন, এখানে আমরা ক্লিক করে দিব। তাহলে আমাদের যে ইমেজটা দিয়ে আমরা ভিডিও চাচ্ছিলাম সেই ইমেজ থেকে আমাদের ভিডিও জেনারেট হয়ে যাবে। একটা ভিডিও জেনারেট হতে ক্ষেত্রবিশেষে 2 মিনিট লাগে, 30 সেকেন্ড লাগে বা 2 ঘন্টা লাগে। তো আমাদের যেহেতু সময় আছে 2 মিনিট, আমরা 2 মিনিট পরে ফিরব। ভিউয়ার, 2 মিনিট পরে আমরা আবার এই ক্লিঙ্গায় আসলাম। আমাদের ভিডিওটা অলরেডি জেনারেট হয়ে গেছে। দেখেন আমি প্লে করতেছি। তো প্রথমে প্লে হতে একটু বাফার করবে, তো আমাদের একটু সময় নিয়ে প্লে করতে হবে। দেখেন প্লে হয়ে গেছে। তো এখন আমরা এটা ডাউনলোড করে নিব। এখানে ডাউনলোড একটা অপশন আছে, এই দেখেন ডাউনলোড একটা অপশন, সেখান থেকে আমরা এটা ডাউনলোড করে নিব। ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন এটা আমরা টিকটক, ফেসবুক বা ইউটিউবে ব্যবহার করতে পারবো। ভিউয়ার, এই ভিডিওটা আপনারা সরাসরি যে কোনো প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারেন। তো আমি এটা আরও স্মুথলি করার জন্য, আরও ট্রেন্ডিং করার জন্য আমি এটি ক্যাপকাট ইউজ করব। তো টিকটক থেকে আমি একটা ক্যাপকাটে আসলাম এবং টিকটকে যে ট্যামপ্লেটটা আমার ভালো লাগছে সেই ট্যামপ্লেট থেকে আমি ক্যাপকাটে আসলাম। ক্যাপকাটে এই ভিডিওটা আমি সিলেক্ট করে দিব। দেখেন এই ভিডিওটা সিলেক্ট হচ্ছে না, কারণ ভিডিওটা লাগবে 6 সেকেন্ড আপ। তো ভিডিওটা যেহেতু আমাদের 5 সেকেন্ড সেহেতু হচ্ছে না। এই জন্য এই ভিডিওটা আমরা একটু স্লো করে মানে স্পিড কমাই দিয়ে 6 সেকেন্ড আপ করব। দেখেন আমি একটা এডিটরে আছি, ভিডিও এডিটর ইনশট। তো এখানে আমি ভিডিওটা সিলেক্ট করে ভিডিওটার ডিউরেশন আমি বাড়াই দিচ্ছি, মানে স্পিড কমাই দিচ্ছি, 6 সেকেন্ড আপ করতেছি। তো 6 সেকেন্ড আপ করে এটা আবার আমি ক্যাপকাটে নিয়ে গিয়ে এডিট করব। ভিউয়ার, ভিডিওটা এডিট হয়ে গেছে, আমাদের সেভও হয়ে গেছে। তো এখন আমরা এটা টিকটকে ব্যবহার করতে পারি, ফেসবুকে বা ইউটিউবে ব্যবহার করতে পারি। ভিউয়ার, এখন আমরা আবার ক্যাপকাটে যাব। ক্যাপকাটে গিয়ে আমাদের যে এডিট করলাম যে ভিডিওটা, মানে স্পিডটা কমাই দিলাম, সেই ভিডিওটা আবার সিলেক্ট করব। সিলেক্ট করে সেই ভিডিওটা আমরা ক্যাপকাটে গিয়ে এই যে আপনার যে টেমপ্লেট, এই টেমপ্লেটের সাথে এডিট করে সেভ করে নিব। দেখেন আমাদের সেভ হয়ে গেছে। ভিউয়ার, এখন ভিডিওটা আমরা টিকটকে নিব। টিকটকে নিয়ে ট্রেন্ডিং মিউজিকের সাথে সেট করে দেব। আর এভাবে আমরা এআই দিয়ে যে কোনো ট্রেন্ডিং মিউজিকের সাথে আমাদের ভিডিও সেট করতে পারবো।